জ্বর হলো, ফার্মেসি থেকে একটা ট্যাবলেট কিনে খেয়ে ফেললেন, সব ঠিক, তাই না? না, কারণ এই ছোট্ট ভুলটাই ভবিষ্যতে হতে পারে বড় একটি বিপদের কারণ। জ্বর, ব্যথা, সর্দি, কাশি বা হালকা ইনফেকশন, যে সমস্যাই হোক, অনেকেই নিজের মতো করে খেয়ে ফেলেন ঔষধ। কিন্তু জানেন কি, এই সাধারণ ওষুধটাই কখনো কখনো শরীরের জন্য বিপদ ডেকে আনতে পারে। আজ জানুন সেই ওষুধগুলো আসল সত্য, যা ডাক্তাররা সবসময় বলেন না। আজকে এই ভিডিওতে জানব এমন কিছু ওষুধ সম্পর্কে যেগুলো আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু এর সঠিক নিয়ম, ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানি না। ডাক্তাররা না বললেও এই তথ্যগুলো আপনার জানা খুবই জরুরি। বাংলাদেশে কিছু ঔষধ এতটাই কমন যে প্রায় বাসাবাড়িতে এটি পাওয়া যায়, যেমন Napa, Ace, Alatrol, Cef 3 আর Zimax। Napa বা Ace ট্যাবলেট জ্বর এবং ব্যথা নিরাময়ের জন্য খুবই জনপ্রিয়। কিন্তু আপনি কি জানেন, যদি একসাথে একাধিক নাপা বা Ace ট্যাবলেট খাওয়া হয়, তাতে প্যারাসিটামলের ওভারডোজ হতে পারে, যা লিভারের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। Alatrol syrup বা ট্যাবলেট অ্যালার্জি বা ঠান্ডায় খুব কাজে দেয়, কিন্তু এই ওষুধ খেলে তন্দ্রা ভাব আসে এবং মনোযোগের ঘাটতির সৃষ্টি হয়। এই ঔষধ খেয়ে গাড়ি চালালে ঘুম ঘুম ভাব এবং মনোযোগ কমে গিয়ে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। Zimax এবং Cef 3 এগুলো মূলত অ্যান্টিবায়োটিক। অনেকে জ্বর বা কাশির জন্য এগুলো নিজের মতো করে খেয়ে ফেলেন, কিন্তু ভুল ডোজ বা অসম্পূর্ণ কোর্স করলে শরীরে তৈরি হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, যার ফলে ভবিষ্যতে বড় ইনফেকশনেও অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না, যা একটি বড় বিপদের লক্ষণ হয়ে দাঁড়াবে। অনেকেই ভাবেন একটু জ্বর তো, একটা ট্যাবলেট খেয়ে নিলেই ঠিক হয়ে যাবে, কিন্তু এই নিজে নিজে ঔষধ খাওয়া অভ্যাসটাই অনেক বিপজ্জনক একটা ব্যাপার। ভুল ঔষধ সেবনে উপসর্গ কিছুক্ষণের জন্য কমে গেলেও মূল রোগ থেকে যায়। অ্যান্টিবায়োটিক ঠিকভাবে না খেলে ভবিষ্যতে বড় ইনফেকশনে অ্যান্টিবায়োটিক আর কাজ নাও করতে পারে। অনেক ঔষধ একসাথে খেয়ে নিলে একে অপরের কার্যকারিতা অনেক সময় নষ্ট করে দেয়। আবার কিছু ঔষধ এমনও আছে, যেমন পেন কিলার, খালি পেটে খেলে গ্যাস্ট্রিক এমনকি আলসারও সৃষ্টি করতে পারে। তাই মনে রাখবেন, ঔষধ কখনো নিজের ধারণা অনুযায়ী খাওয়া উচিত নয়। প্রতিটি ঔষধের একটি নির্দিষ্ট ডোজ, সময় ও কোর্স থাকে, যা শুধুমাত্র একজন রেজিস্টার্ড ডাক্তার এবং অভিজ্ঞ ফার্মাসিস্ট ঠিক করে দিতে পারেন। ঔষধ খাওয়ার আগে অবশ্যই প্রেসক্রিপশন বা একজন অভিজ্ঞ ফার্মাসিস্টের পরামর্শ নিন। একই উপাদানের একাধিক ঔষধ খাওয়া থেকে বিরত থাকুন। অ্যান্টিবায়োটিকের কোর্স কখনো মাঝপথে বন্ধ করবেন না। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং খাওয়ার নিয়ম সবসময় পড়ে নিন।
ডাক্তাররা না বললেও এই তথ্যগুলো যদি আপনি জানেন, তাহলে আপনি নিজের ও পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় এক ধাপ এগিয়ে গেলেন। আপনি যদি এই ভিডিওটি দেখে নতুন কিছু জানতে পারেন, তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন কোন ওষুধ সম্পর্কে আপনি বিস্তারিতভাবে জানতে চান। আমরা সেই ঔষধ নিয়ে পরের ভিডিও করব। আমাদের THLab চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে আমরা সহজ ভাষায় ব্যাখ্যা করি জটিল মেডিসিন তথ্য, কারণ সচেতন মানুষই পারে নিজের স্বাস্থ্য সুরক্ষিত রাখতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।